আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, 2 তারিখে পরীক্ষা এবং এই অল্প সময় হাতে রেখে কিভাবে পাশ করা যেতে পারে, পড়ে অল্প পড়েই যাতে পাশ করতে পারো তার জন্য তোমাদেরকে শর্ট সাজেশন্স দিয়েছি। আজকে শর্ট সাজেশন্সের 48 পেজ থেকে আমরা আর্টিকেলের 2014 থেকে 2019 সালের প্রশ্ন ব্যাখ্যা করব। আমরা তিনটি পার্টের আলাদা আলাদা ক্লাস দিচ্ছি। আজকে grammar পার্টের 30 নম্বর ক্লাস। তোমরা সাজেশন্সের 48 নম্বর পেজ বের করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে ধারাবাহিক ক্লাসগুলো পাচ্ছ আমি সেটা নিচ্ছি আমার শর্ট সাজেশন্স থেকে। এই শর্ট সাজেশন্সটি যদি তুমি পরীক্ষার 2 থেকে 3 দিনও আগে পাও এবং তুমি সেটা যদি পড়তে পারো তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রয়েছে একেবারে শর্ট সাজেশন্স এবং যেখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন বাঁধবে। সো এই সাজেশন্সটি সংগ্রহ করার জন্য তুমি 350 টাকা দিয়ে নিতে পারবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, স্যার আমাদেরকে একটু 50 টাকা বা কিছু একটু ছাড় দেন। তো এর জন্য 400 টাকা যদিও প্রথমে নিতাম, এখন আমি তোমাদেরকে 350 টাকায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টের কারণে। এর জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে What's app এ SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, আমি একেবারে কুরিয়ারে, যেহেতু শেষ সময়, কুরিয়ারে আমার চার্জ একটু বেশি যাচ্ছে, তারপর আমি তোমাদের কুরিয়ার চার্জ তো একবারই দিয়ে দেই, তোমাদের তো আর কুরিয়ার সার্ভিস খরচ দেওয়া লাগবে না। আমি এমার্জেন্সিতেই দিয়ে দিই, তুমি খুবই দ্রুততর সময় হাতে পেয়ে যাবে। এখন শেষ মুহূর্তে তুমি যাতে অত্যন্ত দ্রুততর সময়ে পেয়ে যাও সেটা কুরিয়ারে বলে দেই এবং আমি কুরিয়ার খরচ একটু বেশি দিয়ে দিই যাতে তোমরা অতি তাড়াতাড়ি মানে এই সাজেশন্সটি হাতে পাও। দেখো, তোমরা অনেকে মনে করো যে ফোন থেকে পড়া আর মানে হাতে মানে কাগজে পড়া, এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। এর জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা অর্ডার করে হাতে নিয়ে পড়ো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি।
2014 সাল থেকে 2019 সালের প্রশ্নে আজকে তোমাদের আমি পড়াবো না, ঠিক পরীক্ষা নিব। অর্থাৎ তুমি প্রশ্নটিকে পজ করে তুমি অনুশীলন করবে, আমি তো তারপরে উত্তর বলে দেবো। অবশ্য সব ভিডিওতেই আমি তো এরকম ক্ষেত্রে করে থাকি, বাট আজকে এটা স্পেশাল যে তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। অনার্স নন ক্রেডিট সেকেন্ড ইয়ারের এই আর্টিকেল অংশটিতে আমরা 5-এ 5 পেতে চাই। এখান থেকে 5 আউট অফ 5 এটা যেন মিস না হয় সে ব্যাপারে আমরা খেয়াল রাখবো। তো প্রথম প্রশ্নটি তুমি সমাধান করে ফেলো পজ দিয়ে। I am waiting for your answer. William Wordsworth, the second son. কারো পরিবারের অবস্থা বোঝাতে বা অবস্থান বোঝাতে এখানে the second সন, তো এর জন্য দা বসেছে। আবার তুমি যদি আরেকটি কথা দেখো, এখানে অফ রয়েছে। তোমাদের কিন্তু আমি যখন পড়িয়েছি তোমাদের কিন্তু বারবার একটা বিষয়কে আমি শেখানোর চেষ্টা করেছি, সেটা হলো যদি অফ থাকে তাহলে অফের কারণে কিন্তু তার বাম পাশের শূন্যস্থানটি দিয়ে বসে। কাজেই William Wordsworth the second son of an attorney at law, অর্থাৎ an attorney of law in a university, একটি বিশ্ববিদ্যালয়ের যে অ্যাটর্নি অ্যাট ল ছিলেন, নেমড কেমব্রিজ, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের। আচ্ছা, he wrote a remarkable poem, সে একটি উল্লেখযোগ্য কবিতা লিখেছিলেন অন the, দা কেন, the French revolution, অর্থাৎ ফরাসি বিপ্লবের উপর। এই রিভলিউশন একটি, ফ্রেঞ্চ রিভলিউশন একটি ঐতিহাসিক ঘটনা। কোনো ঐতিহাসিক ঘটনা লাগবে অবশ্যই দা বসবে। যেমন ধরো the liberation war, এটি একটি ঐতিহাসিক ঘটনা। The independence movement, এটি একটি ঐতিহাসিক ঘটনা। The world war first অথবা the world war second ঐতিহাসিক ঘটনা। সো যে কোনো ঐতিহাসিক ঘটনাটাকে তোমরা দা বসাবে, তার কাজেই the French Revolution. The English are proud of him, ইংরেজরা তাকে নিয়ে গর্ব করে। কোনো জাতি বোঝাতে সবসময় দা বসাতে হয়। দেখো এখানে ইংলিশ হচ্ছে একটি ভাষার নাম, তাহলে কিন্তু এখানে কিন্তু ইংলিশটা জাতি হিসেবে কাজ করেছে। হ্যাঁ, সো তোমাকে বসাতে হবে the English are proud of him, ইংরেজরা তাকে নিয়ে গর্ব করে। তোমাদের দেখো এই পাঁচটার ভিতরে কতটা হলো, কয়টা হলো, আশা করি তোমাদের পাঁচটাই হয়েছে এবং পাঁচটা হতেই হবে। এরপর এসো আমরা 15 নং মানে 2015 সালের প্রশ্নটি আমরা সমাধান করব। এই হচ্ছে তোমার 15 সালের প্রশ্ন এবং এই 15 সালের প্রশ্নটি তুমি সমাধান করবে এবং আমি তোমার আনসারের জন্য অবশ্যই অপেক্ষা করছি এবং আমি আশা করি তুমি উত্তরটি আমার সাথে মিলাবে। সরি, হ্যাঁ আমি বোধহয় একটু ঠিক মতন স্থাপন করি। আচ্ছা, আশা করি দেখতে পাচ্ছ। তো ঠিক আছে, শুরু হয়ে যাক। পজ দাও, পজ দিয়ে তুমি একটু করে নাও, তারপর আমার সাথে মিলাও। আশা করি তুমি পজ দিয়েছো এবং উত্তরটি তৈরি হয়ে গেছে তোমার। এবার দেখো উত্তরটা আছে তোমার এই। তো কেন হলো এরকম আমি একটু ব্যাখ্যা দিচ্ছি। Bina is an SSC examinee. সংক্ষিপ্ত শব্দের উচ্চারণের প্রথমে যখন ভাওয়েল সাউন্ড চলে আসে তখন কিন্তু তোমাদের অ্যান বসাতে হয়। তবে দেখো এখানে এসএসসি, তো এস উচ্চারণটা করো এসএসসি, প্রথমে কিন্তু ভাওয়েল এ চলে আসছে। তো সংক্ষিপ্ত শব্দ উচ্চারণের ক্ষেত্রে আমরা যখন ভাওয়েল পাবো, ভাওয়েল আদিতে সাউন্ড পাবো, তখন আমরা অ্যান বসাবো। তো Bina is an HSC examinee, Bina একজন এইচএসসি পরীক্ষার্থী। He has been suffering from fever, সে জ্বরে ভুগছে। She had made an appointment, তিনি একটি মানে সে একটি অ্যাপয়েন্টমেন্ট করেছিল with doctor Khan, who has his degree from the USA. The USA মানে কোনো দেশের নাম সংক্ষেপ থাকলে অবশ্যই সেই দেশের নামের আগে দা বসাতে হবে, যেমন ধরো ইউএসএ, ইউকে, ইউএই ইত্যাদি। On the appointed date মানে নির্ধারিত দিনে, বোঝাই যাচ্ছে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট করেছি তাহলে নিশ্চয়ই নির্ধারিত দিনে। তাহলে অন the appointed date মানে নির্ধারিত দিনে she went to meet the doctor, তিনি ডক্টরের সাথে যোগাযোগ করতে গেল, মানে গেলেন বিনা। The doctors had, ডক্টরের ছিল একজন এক চোখওয়ালা ছেলে। ওয়ের উচ্চারণ যখন ওয়া হয় তখন কিন্তু এ বসে, তাহলে এ ওয়ান আইয়েড সন। যদিও ও একটি ভাওয়েল, মানে তোমার ভাওয়েল, কিন্তু ও ভাওয়েলের ক্ষেত্রে একটু ব্যতিক্রম রয়েছে, তোমরা সূত্র পড়েছো আশা করি। তো আমাদের আবার একটু রিভাইজ করি। Bina is an SSC examinee. She has been suffering from fever, সে জ্বরে ভুগছে। She had made an appointment with Doctor Khan, say doctor খানের সাথে দেখা করার জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট করেছিল। Who has his degree from the USA, যিনি ইউএসএ থেকে ডিগ্রি নিয়েছেন। অন the appointed day, নির্ধারিত দিনে, she went to meet the doctor, তিনি ডক্টরের সাথে যোগাযোগ করতে গেলেন, সাক্ষাৎ করতে গেল। The doctor had a one eyed son, ডাক্তারের ছিল এক চোখ বলা একটি ছেলে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এ পর্যায়ে 2016 সালের প্রশ্ন তুমি সমাধান করবে। 2016 সালের প্রশ্নটি আছে, তুমি ভিডিওটি পোস্ট দিয়ে মিলিয়ে নাও। আমাকে অনেকে What's app ছবি পাঠিয়ে দিয়েছো, যেমনটি করে তোমরা করেছো। আমার খুবই ভালো লেগেছে যে তোমরা করে আমাকে What's app ছবিগুলো পাঠিয়ে দিচ্ছ এবং আমি দেখছি, আমি বুঝতে পারছি তোমরা আমার ক্লাসগুলো করছো এবং তোমরা মোটামুটি কিছুটা হলেও বেনিফিটেড হচ্ছ। এতেই আমার পরিশ্রম সার্থক ইনশাআল্লাহ তাআলা। আশা করি তুমি পজ দিয়ে উত্তরটি করেছো এবং আমার সাথে মিলাচ্ছ। এবার উত্তরটি তুমি মিলিয়ে নাও। প্রথমে আমি ব্যাখ্যা দিচ্ছি কেন এরকম হলো। A university plays a unique, you এর উচ্চারণ যখন ইউ এর মতো হয় তখন অবশ্যই এ বসে, যদিও ইউ একটি vowel. So a unique role in shaping a man's life, একজন মানুষের জীবন গঠনে বিশ্ববিদ্যালয় একটি অসাধারণ ভূমিকা পালন করে। It gives a man, এটা একজন মানুষকে দান করে, not only a good career, একটি ভালো ক্যারিয়ারই দান করে না, but also an enlightened mind, একটি আলোকিত মনও দান করে থাকে। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে দি এডুকেটেড, দি কেন দেখো, এডুকেটেড মানে শিক্ষিত, তাহলে যখন তুমি কোনো adjective এর আগে দা বসাবে তখন ওই adjective গুণধারী সকলকে একসাথে বোঝায়। এটা একটি তোমার কমন নাউনের সৃষ্টি হয়। যেমন এডুকেটেড মানে শিক্ষিত, তো দি এডুকেটেড মানে হচ্ছে তোমার এখানে দি বসালে হবে অর্থ শিক্ষিতরা, সকল শিক্ষিতকে একসাথে বোঝানো হচ্ছে। সো the educated মানে শিক্ষিতদের, should have a noble mind, শিক্ষিত মানুষদের একটি মহৎ মন থাকা উচিত। আশা করি তোমাদের 2016 সালের প্রশ্ন পাঁচটি হয়েছে। তার যদি না হয় আরও প্র্যাকটিস চালিয়ে যাও। প্র্যাকটিস করতে করতে আমাদেরকে এমন পর্যায়ে যেতে হবে যে আর্টিকেলে কমপক্ষে আমরা যাতে 5-এ 5 পেতে পারি, আর্টিকেলের নম্বর যাতে না ছোটে। এবার 2018 সালের প্রশ্ন, তোমার টার্ন, তুমি করো এবং অ্যান্সার মিলাও আমার সাথে। তো আমি আশা করি তুমি আমার ভিডিওটি পজ দিয়ে করছো, চেষ্টা করছো।
ধন্যবাদ। এবার উত্তরটি মিলিয়ে নাও। উত্তরটি দেখো, আমাদের উত্তরটি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি একটা প্রপার নাউন, সো প্রপার নাউনটাকে অবশ্যই ক্রস বসবে। যে one day I was going to cross Dhaka University, একদিন আমি ঢাকা ইউনিভার্সিটিতে যাচ্ছিলাম। অন the way, পথে, I met, সাক্ষাৎ করলাম, এ বয়, একটি ছেলের সাথে। দি বয়, দি বয় কেন? নির্দিষ্ট বয়, যে বয়টার কথা একটু আগে বলেছি। The boy was very poor, ছেলেটি ছিল খুবই গরিব। He showed me an application, সে আমাকে একটি দরখাস্ত দেখালো। I went through, went through একটা ফ্রেজ, মানে গো থ্রু একটা phrase, past tense went through, এর অর্থ পড়া, রিডের সিনোনিম। সো দেখো, I went through, আমি পড়লাম, the application, সংবাদটি, মানে সরি পত্রিকাটি, সরি দরখাস্তটি। I gave হিম, আমি তাকে দিলাম, আ 1 টাকা নোট। এ ওয়ের উচ্চারণ যখন ওয়াইয়ের মতো হয় তখন এ বসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার কিন্তু লাস্ট প্রশ্ন, 2019 সালের প্রশ্ন, দেখা যাক তুমি কতটি হয় তোমার। এই হচ্ছে আমাদের 19 সালের প্রশ্ন, এবং এই 19 সালের প্রশ্ন তুমি করবে, আমি তোমার জন্য অপেক্ষা করছি। আশা করি তুমি উত্তরটি করেছো। এবার আমার সাথে মিলাবে। তো দেখো 15 নম্বর প্রশ্নে কি বলেছে, মানে তোমার 19 সালের প্রশ্ন। দা সংসদ ভবন অফ বাংলাদেশ, কেননা এটি একটি বিখ্যাত স্থাপনা, কোনো একটি বিখ্যাত স্থাপনার আগে অবশ্যই দা বসাতে হয়। The Sangsad Bhavan of Bangladesh is situated at Sher-e-Bangla Nagar. বাংলাদেশের সংসদ ভবন শেরেবাংলা নগরে অবস্থিত। It is a wonder, এটি একটি বিস্ময়। এখানে দা বসলো না, কেন বসলো না? দেখো এখানে যদি দা বসাই তাহলে অর্থটা দাঁড়াবে এটাই হচ্ছে একমাত্র বিস্ময়। তো একমাত্র বিস্ময় নয়, এটা অনেকগুলো বিস্ময়ের মধ্যে একটি। তার জন্য it is a wonder of modern architecture technology, এটি হচ্ছে আধুনিক স্থাপত্য এবং প্রযুক্তির একটি বিস্ময়, একটি বিস্ময়, একটি অর্থে এ বসেছে। It is one of the, এখানে দা বসবে কারণ তোমরা বুঝতেই পারছো ওয়ান অফের পর সবসময় দা বসে, অথবা লার্জেস্ট একটি সুপারলেটিভ ডিগ্রি, তার জন্য অবশ্যই দা বসাতে হবে। So it is one of the largest buildings in the world. আগেই বলেছি ওয়ার্ল্ডের আগে সবসময় দা বসে, তবে হ্যাঁ ওয়ার্ল্ডের একটা সাইট বোঝালে এই বসে কিন্তু, তাই না? এটা আমরা আগে একটা প্র্যাকটিস করেছিলাম আমি। সো যাই হোক, it is one of the largest building in the world. It was designed by a famous architect named Louis I Kahn. He was, তিনি ছিলেন একজন আমেরিকান। তো একজন মানে হচ্ছে অ্যান আমেরিকান।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। আর শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি 2 থেকে 3 দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি 2 থেকে 3 দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র 350 টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।